সাম্প্রতিক বন্যায় বিয়ানীবাজার উপজেলার ৫নং কুড়ারবাজার ইউনিয়নের ২নং গোবিন্দশ্রী উত্তরপাড়ায় বন্যা কবলিত মানুষের অবস্থা নাজেহাল। এমন অবস্থায় কিছুদিন ডাইকের কাজ স্থগিত থাকলেও বর্তমান সময়ে পানি উন্নয়ন বোর্ডের সহযোগিতায় ডাইকের কাজ চলমান।
দিন পরে আমাদের গ্রামর মানে যে পানিবন্দী মানুষ আছলা, সবে একটা স্বস্তির দিকে ফিরিয়া আইছইন যে আমরা ডাইকটা নির্মাণ অর। বর্তমানে আমরা ডাইকর কাজ বন্ধ আছিল বন্যার কারণে। আর বন্যা হরিয়া যাওয়ায় গিয়া আমরা কাজও আবার ধরতাম পারছি। ইনশাল্লাহ কাজ শেষ পর্যায়ে, আল্লাহর হুকুম অইলে 3-4 দিনর ভিতরে আমরা কাজটা সমাধান করতাম পারমু। আপনারা আমরার লাগি দোয়া করবা। আর আমার গ্রামর মানষর পক্ষ তনে সারারে ধন্যবাদ, পানি উন্নয়ন বোর্ডও যতউ আছইন কর্মকর্তা বা সবাইরে আমরা ধন্যবাদ জানাই। আর আমরারে এই কাজটা দেওয়ার লাগি আমরা সারা মানুষ খুশি। আপনাইন্তর উপরে আমরা এই কাজ হওয়ায় আমরা যে পানিবন্দী মানুষ যারা আছে তারা অত্যন্ত খুশি। মানে তারা আর পানি ছানতো না, ইনশাল্লাহ ডাইকটা পুরা অই গেলে ইনশাল্লাহ আমরা 4-5 দিনর ভিতরে আমরা ডাইকটা শেষ অই যাইব।
অত্র এলাকায় বিয়ানীবাজার উপজেলার ৫ নম্বর কুড়ারবাজার ইউনিয়নের ২ নম্বর ওয়ার্ড গোবিন্দশ্রী, এটা নদী পাড়ের যে ডাইক, যেটা পানি উন্নয়ন বোর্ড থেকে যে কাজটা আইছে, এই কাজটা প্রায় শেষের দিকে। আমরা এলাকাবাসীর পক্ষ থাকিয়া পানি উন্নয়ন বোর্ডের কর্তৃপক্ষ সবাইরে আমরা ধন্যবাদ জানাইয়ার। আর আমরা এলাকার মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই কাজটা করার লাগিয়া যে মানে সহযোগিতা করে, সবাই আমরা একমত এবং সবাই আমরা খুশি। কারণ গত যে কয়েকদিন আগে যে বন্যা গেছে, সে সময়ের অবস্থা এই অত্র এলাকায় প্রায় বাড়িঘর বন্যা কবলিত আছিল, প্রায় বাড়িঘর ডুবা আছিল, এমনকি বাড়িঘরে মানুষ থাকতে পারে নাই। কিন্তু বন্যা শেষ হওয়ার সাথে সাথেই আমরা আবার এই কাজটা আরম্ভ করে দিছি। ইনশাআল্লাহ অল্প কিছু দিনের মধ্যেই এই কাজটা সম্পূর্ণ হয়ে যাবে।
আইজ 4-5টা বছর থাকি প্রতি বার্ষা মাসও আমরার গোবিন্দশ্রী পশ্চিম মহল্লা থেকে বাজারর পুল পর্যন্ত নদীর যে ডাইক, এই ডাইকটা নিচু ছিল এবং বিভিন্ন জায়গাত ভাঙ্গন ছিল। আইজ 3-4টা বছর থাকি ওনার পরিকল্পনায় পানি উন্নয়ন বোর্ডর কাছ থাকি ডাইকর কাজ আনছইন। আশা করা যায় 4-5 দিনর ভিতরে কাজটা শেষ অই যিব। মধ্যখানো কিছু বন্ধ ছিল, প্রচুর পানি হওয়ার তাই বন্যায় অনেকর ঘর বাড়ি পানির নিচে ছিল। এখন পানি কমিয়া যাওয়ার তাই গিয়া আবার কাজ ধরছইন। আশা করা যায় 4-5 দিনর ভিতরে কাজটা শেষ করি লিলে আমরার এলাকার গোবিন্দশ্রী পশ্চিম মহল্লার মানুষর অনেক উপকার আসবো।
আমরা ও যে গত পানি আইছিল, পানির কারণে আমরা বাড়িঘর ছাড়িয়া আমরা ইন্দি হরা লাগছে। গরু, বাছুর, ছাগল যা আছিল, মুরুগ আর সবতা লইয়া আমরা হরছি।